আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। যারা যারা good times with Tushar Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই সুস্বাগতম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এতক্ষণ হয়তো ভাবছেন এটা আবার কেমন ভিডিও, একটি মোরগ লাফালাফি করছে। আসলে ভিডিওটার একটা এখানে কিন্তু রহস্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোরগটা হয়তো আপনারা ভাবছেন কোনো পোকা খাচ্ছে, আসলে ব্যাপারটা তা না। এটি আসলে মোরগটা তার প্রতিচ্ছবি যে রয়েছে তাকে তিনি মনে করছে যে তার কোনো প্রতিদ্বন্দ্বী, তার সাথে তিনি ফাইট করার চেষ্টা করছে। অর্থাৎ নিজের ছবির সাথেই কিন্তু মোরগটা নিজে ফাইট করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লাফালাফি করছে, তিনি কিন্তু নিজেকেই নিজে আঘাত করছেন। তিনি আঘাত করতে হয়তো তিনি মোরগটা ভাবছে যে ব্যথা অপর মোরগটি পাচ্ছে, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই যে অপরকে আঘাত করলে নিজেকে আঘাত খেতে হয়, তারও কিন্তু প্রমাণ এটা আপনারা দেখতে পাচ্ছেন। মোরগটি আঘাত করছে দেওয়ালে, কিন্তু আঘাতটা তার নিজের দিকে ফিরে আসছে। সকলে ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে থাকবেন। আসসালামু আলাইকুম সকলকে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।